নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সামেটিভের উপর পেজ নাম্বার 260 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Bankura Mission Girls High School HS। Time আছে 2 ঘন্টা 30 মিনিটস, ফুল মার্কস 70। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে আর কে নারায়ণ রচিত দি অ্যাক্স নামক প্রোজের ইউনিট 2 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following questions, 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, what was the order of the company? কোম্পানির আদেশ কী ছিল? The company's order was to cut down the massive trunk of the margosa tree. কোম্পানির নির্দেশ ছিল মার্গোসা গাছের বিশাল কাণ্ড কেটে ফেলার। Question 2, what was Velan's request to the tree cutters? গাছ কর্তনকারীদের কাছে ভেলানের অনুরোধ কী ছিল? Velan requested the tree cutters to stop cutting the tree till he had gone far away. Velan গাছ কাটাকারীদের কাছে অনুরোধ করেছিলেন যে তিনি দূরে না যাওয়া পর্যন্ত গাছ কাটা বন্ধ করুন। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements. Give a supporting statement for each of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 2 নাম্বার করে 4 নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। একে একে দুই, দুটো আছে দুই দুগুণে 4 number. First number 1, Velan came out of his mansion with a small bag on his head. Velan তার মাথায় একটি ছোট্ট ব্যাগ নিয়ে তার প্রাসাদ থেকে বেরিয়ে এলো। এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, presently Velan came out of his hut with a bundle on his head. Number 2, Velan decided to go away only to let the hackers do whatever they liked. Velan চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে শুধুমাত্র হ্যাকারদের যা খুশি তা করতে দেওয়ার জন্য। এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, after I am gone do what you like.
এরপরে আছে সি এর দাগ, fill in the following chart with information from the passage, 2 into 3 equal to 6। বন্ধুরা, একটি চার্ট আছে, চারটিতে তিনটি কোশ্চেন আছে, 2 নম্বর করে 6 নম্বর। চারটিতে বলা আছে স্টেটমেন্ট এবং রিজন। স্টেটমেন্ট মানে হচ্ছে বক্তব্য, রিজন মানে কারণ। প্রথম কোশ্চেন, তিনটে কোশ্চেনের স্টেটমেন্টে ঘর আছে। First question, question number 1, Velan got up and rushed out. Velan উঠে পড়লো এবং ছুটে গেল। তার কারণটা কি? তার কারণ the dull noise of a blade meeting a tough surface reached his ears. শক্ত পৃষ্ঠের ওপর ব্লেডের খসখস শব্দ তার কানে পৌঁছালো, তবেই সে ছুটে গেল, তাই না? Next number 2, Velan let out a scream. Velan চিৎকার করে উঠল, তার কারণটা কি? He saw four men hacking the massive trunk of the old margosa tree. কারণ সে চারটে লোককে বিশাল আকারের মার্গোসা ট্রিটা কাটতে দেখেছিল, তাই সে চিৎকার করেছিল। Number 3, Velan regarded the old margosa tree as his child. Velan তার সেই বিশাল রিগার্ডেড মানে পুরাতন মার্গোসা গাছটিকে, নিম গাছটিকে তার নিজের সন্তান বলে গণ্য করেছিল। তার কারণ হি প্লান্টেড ইট, কারণ সেটাকে রোপণ করেছে, অ্যান্ড স ইট গ্রো, এবং এটাকে বড় হতে দেখেছে। এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে উইলিয়াম ব্লেক রচিত the echoing green নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, tick the correct answer from the given alternatives, 1 into 3 equal to 3। তিনটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, the little ones play throughout the day. ছোট্ট ছেলেটা সারাদিন ধরে খেলা করে, অপশন সি is the, ছোট্ট ছেলেটা সারাদিন ধরে খেলা করে, option C is the right answer. Question 2, the little ones refers to children. এখানে ছোট বলতে কাদেরকে বলা হয়েছে? ছেলে মেয়েদেরকে, option B is the right answer. Question 3, no more sport can be seen on the darkening green. অন্ধকারময় সবুজের বুকে আর খেলা দেখতে পাওয়া যায় না, option C is the right answer. এরপর আছে বিয়ের দাগ, answer the following questions, 1 into 4 equal to 4। চারটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, when does our sports come to an end? আমাদের খেলাধুলা কখন শেষ হয়? Our sports comes to an end when the sun does descend. আমাদের খেলাধুলা শেষ হয় যখন সূর্য অস্ত যায়। Number 2, to whom are the brothers and sisters compared? ভাই বোনদের কার সাথে তুলনা করা হয়? The brothers and sisters are compared to the birds. ভাই বোনদেরকে পাখির সাথে তুলনা করা হয়। Number 3, what do the children do when evening descends? সন্ধ্যা নামলে শিশুরা কি করে? When evening descends the children come back to their mother's lap. সন্ধ্যা নামলে শিশুরা তাদের মায়ের কোলে ফিরে আসে। Number 4, what do the birds do in the evening? সন্ধ্যায় পাখিরা কি করে? The birds return to their nest in the evening. সন্ধ্যায় পাখিরা নিড়ে ফিরে আসে। এরপর আছে সি এর দাগ, find out the words from the poem which mean the following, 1 into 3 equal to 3। বন্ধুরা, তিনটে ওয়ার্ড খুঁজে লিখতে দিচ্ছে, 1 নাম্বার করে 3 number। First number 1, go down মানে কমে যাওয়া, ডিসেন্ট মানে কমে যাওয়া। নাম্বার 2, ভেরি টায়ার্ড মানে খুব ক্লান্ত, ওয়েরি মানে হচ্ছে খুব ক্লান্ত। নাম্বার 3, শেল্টার অফ বার্ডস মানে পাখিদের আশ্রয়, মানে নেস্ট মানে হচ্ছে বাসা। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, ভালো করে শুনে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। Khudiram Bose was one of the great patriots of Bengal. Khudiram Basu ছিলেন বাংলার মহান দেশপ্রেমিকদের মধ্যে একজন। He sacrificed his life for the freedom of his motherland. মাতৃভূমির স্বাধীনতার জন্য তিনি জীবন উৎসর্গ করেছিলেন। Khudiram was born at Mohbani in Midnapore district, now Paschim Medinipur, on December 3, 1889. Khudiram Medinipur জেলার, যেটা বর্তমান পশ্চিম মেদিনীপুর জেলার মোহবনীতে 1889 সালের 3রা ডিসেম্বর জন্মগ্রহণ করেন। He lost his parents when he was only 6 or 7 years old, and so he was brought up by his elder sister Aparupa Devi. মাত্র 6 বা 7 বছর বয়সে তিনি তার পিতামাতাকে হারান এবং তাই তাকে তার বড় বোন অপরূপা দেবী লালন পালন করে তুলেছিলেন। He was educated at Tamluk Hamilton High School and Midnapore Collegiate School. তিনি তমলুক হ্যামিল্টন হাই স্কুল এবং মেদিনীপুর কলেজিয়েট স্কুলে শিক্ষা লাভ করেছিলেন। From his boyhood, Khudiram was a very spirited and courageous. শৈশবকাল থেকে ক্ষুদিরাম ছিলেন অত্যন্ত উদ্যমী এবং সাহসী ছিলেন। At the age of 16, he gave up studies to join the Swadeshi movement. মাত্র 16 বছর বয়সে তিনি পড়াশোনা ত্যাগ করে দেন। কিসের জন্য? স্বদেশী আন্দোলনে যোগ দেওয়ার জন্য। He hatched a plot in collaboration with Prafulla Chaki to kill Kingsford, the tyrant and notorious former chief magistrate of the Presidency Court of Alipore. তিনি আলিপুর প্রেসিডেন্সি কোর্টের অত্যাচারী এবং কুখ্যাত প্রাক্তন চিফ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যা করার জন্য প্রফুল্ল চাকির সাথে মিলে একটি চক্রান্ত করেছিলেন। The two boys, ওই দুটো ছেলে, threw bombs on Kingsford's car, তারা কিংসফোর্ডের গাড়ির দিকে লক্ষ্য করে বোমা ছুড়ে, which happened to be carrying a European lady. কিন্তু সেদিন ওই গাড়িটা বহন করছে একজন ইউরোপীয় মহিলাকে, তার নাম ছিল Mrs Kennedy and her daughter, এবং তার মেয়ে। Both died in the blast. বোমার বিস্ফোরণে দুজনই মারা যায়। Khudiram was sentenced to death. ক্ষুদিরামকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। This great patriot died on 11 August 1908. এই মহান দেশপ্রেমিক 1908 সালে 11ই আগস্ট মারা যান। He was sentenced to death by hanging. ওনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়, ফাঁসি দেওয়া হয়। ওকে, বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Answer the following questions, 1 into 5 equal to 5। বন্ধুরা, পাঁচটা কোশ্চেন আছে, এক নাম্বার করে 5 number. First number 1, who was Khudiram Bose? Khudiram Basu কে ছিলেন? Khudiram Bose was one of the great patriots of Bengal. তিনি ছিলেন বাংলার মহান দেশপ্রেমিকদের মধ্যে একজন। Number 2, write the name of two schools mentioned in the passage. প্যাসেজে উল্লিখিত দুটি বিদ্যালয়ের নাম লেখো। The name of two schools mentioned in the passage is Tamluk Hamilton High School and Medinipur Collegiate School. প্যাসেজে উল্লিখিত দুটি স্কুলের নাম হলো তমলুক হ্যামিল্টন হাই স্কুল এবং মেদিনীপুর কলেজের school. Number 3, why did Khudiram sacrifice his life? Khudiram কেন তার জীবন উৎসর্গ করেছেন? Khudiram sacrificed his life for the freedom of the motherland. Khudiram তার মাতৃভূমি স্বাধীনতার জন্য তার জীবন উৎসর্গ করেছেন। Number 4, who was Kingsford? Kingsford কে ছিলেন? Kingsford was the tyrant and notorious former chief magistrate of the Presidency Court of Alipore. Kingsford ছিলেন আলিপুর প্রেসিডেন্সি কোর্টের অত্যাচারী এবং কুখ্যাত প্রাক্তন chief magistrate. Number 5, what happened on 11 August 1908? 1908 সালের 11 আগস্ট কি ঘটনা ঘটেছিল? Khudiram was sentenced to death. ক্ষুদিরামকে ফাঁসি, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। This great patriot died on 11 August 1908. এই মহান দেশপ্রেমিক 1908 সালে 11ই আগস্ট মৃত্যুবরণ করেন। এরপরে আছে বিয়ের দাগ, Tick the correct answer from the given alternatives, 1 into 5 equal to 5। বন্ধুরা, পাঁচটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে 5 number. First number 1, Khudiram was born in the year 1889. জন্মগ্রহণ করেন ক্ষুদিরাম 1889 সালে। Option C is the right answer. Question 2, Khudiram's elder sister was Apurba Devi. ক্ষুদিরামের বড় বোন ছিলেন Apurba Devi. Option C is the right answer. Question 3, Khudiram and Prafulla Chaki tried to kill Kingsford by throwing bombs. Khudiram এবং প্রফুল্ল চাকি কিংসফোর্ডকে হত্যা করার চেষ্টা করেছেন বোমা ছুড়ে। Option A is the right answer. Question 4, Mrs Kennedy was a European lady. Mrs Kennedy ছিলেন একজন ইউরোপীয় মহিলা। Option B is the right answer. Question 5, Khudiram was sentenced to death by hanging. ক্ষুদিরামকে ফাঁসির দ্বারা মৃত্যুদণ্ড দেওয়া হয়। Option B is the right answer. এরপরে আছে সি এর দাগ, Write T for true and F for false statements given below, 1 into 5 equal to 5। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে পাঁচটা, এক নাম্বার করে 5 number. First number 1, Khudiram lost his parents at the age of 6 or 7. Khudiram 6 বা 7 বছর বয়সে তার পিতামাতাকে হারান, এটা ট্রু হবে আর লিখতে হবে T। Question 2, Prafulla Chaki was not a patriot. Prafulla Chaki দেশপ্রেমিক ছিলেন না, এটা ফলস হবে আর লিখতে হবে F। Question 3, Khudiram was born at Mohbani in Medinipur district. Khudiram Medinipur জেলার মহাবনীতে জন্মগ্রহণ করেন, এটা ট্রু হবে আর লিখতে হবে T। Question 4, Khudiram was a teenager at the time of joining the Swadeshi movement. স্বদেশী আন্দোলনে যোগদানের সময় ক্ষুদিরাম ছিলেন একজন কিশোর, এটা ট্রু হবে আর লিখতে হবে T। Question 5, Mrs Kennedy died in the blast. Mrs Kennedy বিস্ফোরণে মারা যান, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগ। A, fill in the blanks with appropriate articles and prepositions. Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছি, চারটে আছে, হাফ করে 2 নম্বর, পড়ছি দেখে নাও। Ishwarchandra Vidyasagar lived in the 19th century India. 19 শতকের ভারতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাস করতেন। When very few people went to school, তখন খুব কম সংখ্যক লোক স্কুলে যেত। এখানে ইন বসলো আর টু বসলো। Next number 2, the Anandabazar Patrika. The Anandabazar is a leading newspaper. Anandabazar একটি নেতৃত্বস্থানীয় সংবাদপত্র। Number 3, I am ashamed of your success, sorry, I am ashamed of your conduct. আমি আপনার আচরণের জন্য লজ্জিত। অ্যাজেমড অফ মানে লজ্জিত। এরপর আছে বিয়ের দাগ, fill in the blanks by choosing the correct form of verb given in the brackets 1 into 2 equal to 2। ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, all that glitters. এখানে অলটা সিঙ্গুলারে করা আছে, তাই অলটার জন্য এখানে সিঙ্গুলার ভার্ব গ্লিটার বসছে। এখানে সাবজেক্ট, এখানে অলটা সিঙ্গুলারে আছে, তাই এখানে ভার্ব বসবে is. All that glitters is not gold. সব চিকচিক করে তা সোনা নয়, যা চিকচিক করে তা সোনা নয়, তাই all that glitters is not gold. Number 2, either of them was present there. তাদের মধ্যে প্রত্যেকে সেখানে উপস্থিত ছিল। আইদার অফ দেম, এখানে আইদার প্রত্যেকের কথা বলা হয়েছে, যে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল সিঙ্গুলার, তাই এখানে ভার্ব ওয়াজ বসলো। এরপর আছে সের দাগ, fill in the blanks by choosing the correct alternatives 1 into 2 equal to 2। বন্ধুরা এখানে সঠিক ওয়ার্ড দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, smoking is injurious to health. ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এখানে সঠিক answer smoking. Number 2, don't make any further noise. আর কোনো আওয়াজ করবেন না। Don't make any further noise, আর কোনো আওয়াজ করবে না।
বন্ধুরা, এরপর আছে ডি এর দাগ, do as directed 1 into 4 equal to 4। First number 1, he told me, সে আমাকে বলেছিল, that his mother had been ill for 6 days। সে আমাকে বলেছিল তার মা 6 দিন ধরে অসুস্থ হয়ে আছে। এখানে ফর 6 ডেজ একটা নির্দিষ্ট টাইম হয়ে আছে, তাই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে। এখানে আমি বসেছি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। কেন? কারণ পাস্ট টেন্স আছে, সে আমাকে বলেছিল তার মা অসুস্থ, তার মানে তার আগে অসুস্থ হয়েছে, তাই পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তাই এখানে বসেছি। এখানে বি ভার্ব আছে তো, তাই বসবে had been. Okay, next number 2, he was ব্র্যাকেটে বলা আছে fill in the blank with the adverb form of deep। ডিপটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের সঙ্গে এলওয়াই যোগ করলে হয়ে যায় অ্যাডভার্ব। তাহলে he was deeply, DEEPLY, এখানে অ্যাডভার্ব ফর্ম দিয়ে শূন্যস্থান করতে দিয়েছিল, সঠিক answer deeply। He was deeply moved by the incident, সে এই ঘটনার দ্বারা গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিল। নাম্বার 3, we শূন্যস্থান পূরণ করতে দিয়েছে fill in the blanks with appropriate modal auxiliary। Modal auxiliary শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, আমি এখানে বসেছি we should। We should always get up early in the morning, আমাদের প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত। Number 4, fill in the gap with the appropriate WH word। সঠিক WH word দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, আমি এখানে বসাচ্ছি হোয়ার, এটা কি ডব্লিউ লেখা হলো, where, WHERE, where does he live, সে কোথায় বাস করে। এরপর আছে ইয়ের দাগ, join the pair of sentences with infinitives, 1 into 2 equal to 2। Infinitive দ্বারা দুটো সেন্টেন্সকে জয়েন করতে হবে, দুটি আছে 1 নম্বর করে 2 নম্বর। First number 1, Robin wanted to buy some papers। Robin কিছু কাগজপত্র কিনতে চেয়েছিল। He went to a stationery shop, সে একটি স্টেশনারি দোকানে গিয়েছিল। তাহলে সে স্টেশনারি দোকানে আগে যাবে কিছু কাগজপত্র কিনতে, এটা নয় যে সে কাগজপত্র কিনতে, এটা কেমন সেন্টেন্সটা হচ্ছে, এরকম হবে রবিন স্টেশনারি দোকানে গিয়েছিল কিছু কাগজপত্র কিনতে। তাহলে এই দ্বিতীয় সেন্টেন্সটা প্রথম সেন্টেন্স হবে, তাহলে হি আছে তো হিটা হয়ে যাবে Robin, RABIN। Robin went to a stationery, STATIONARY। Robin went to a stationery shop, একটি স্টেশনারি দোকানে গিয়েছিল। তারপর হবে to buy, BUY, buy some papers, PAPERS। Robin went to a stationery shop to buy some papers, কিছু কাগজপত্র কিনতে। Number 2, Mister Roy is going to Mumbai, he will start a business there. Mister Roy Mumbai যাচ্ছেন, সেখানে তিনি ব্যবসা শুরু করবেন। তাহলে মুম্বাই যাচ্ছেন কেন? ব্যবসা শুরু করতে। তাহলে প্রথম সেন্টেন্সটা প্রথম সেন্টেন্সে বসবে, Mister Roy is going to Mumbai, is going to Mumbai to start a business, BUSINESS। আর দেয়ারটা দরকার নেই। Mister Roy is going to Mumbai to start a business, একটি বিজনেস শুরু করতে মুম্বাই যাচ্ছে। ওকে, এরপরে আছে এফের দাগ। Change the following sentences from direct to indirect speech, 1 into 2 equal to 2। Narration change করতে দিয়েছে, দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। First number 1, the prisoner said I shall break the jail. বন্দি বলল আমি জেল ভেঙে দেবো। অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, করছি দেখে নাও। The prisoner, PRISONER, the prisoner said, SAID said, that বসবে। এবার কোটেশনের মধ্যে সাবজেক্ট আছে I, I মানে ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন মানে ফার্স্ট প্লেস, ফার্স্ট প্লেসে কি আছে? The prisoner, prisoner ছেলে, তাহলে হবে that he, শ্যালটা হয়ে যাবে should, that he should break, BREAK, he should break the jail, break the jail, JAIL, stop. The prisoner said that he should break the jail, say jail ভেঙে দেবে। Okay, number 2, he said, সে বলেছিল, have you written the answer, তুমি কি আনসারটা লিখেছো? এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, চাপের কিছু নাই, দেখে দেখে লিখে দিবে। তাহলে he said, তাহলে সেডটা হয়ে যাবে আস্কড হয়ে যাবে, হি আস্কড। ওকে, এখানে WH word নেই, তাই বসবে if, he asked if. Subject আছে এখানে, এটা কি লিখলাম, হ্যাঁ he asked if, subject আছে ইউ, ইউ মানে সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন মানে সেকেন্ড প্লেস, সেকেন্ড প্লেসে কিছু নাই, তার মানে সাবজেক্ট হতে হবে I. If I have written, present perfect আছে, তাহলে পাস্ট পারফেক্ট হবে had written, had written, WRITTEN, if I had written the answer, ANSWER। He asked if I had written the answer, আমি কি আনসার লিখেছি, আমি আনসার লিখেছি কিনা। ওকে, এরপরে আছে জি এর দাগ। Change the voice of the following sentences 1 into 2 equal to 2। Voice change করতে দিয়েছে, দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। First number 1, I did not see the birds in the sky, আমি আকাশে পাখি দেখিনি। অবজেক্ট কোনটা? The birds, পাখি, তাহলে অবজেক্টটা প্রথমে বসবে। The birds কোন টেন্সে আছে? পাস্ট টেন্স আছে, কি করে বুঝলাম? ডিড আছে। বার্ডস অনেকগুলো, তাই পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব ওয়ার বসে গেল। ভি থ্রি বসতে, তারপরে বসবে not, were not seen হচ্ছে V3, were not seen in the sky, in the sky, SKY sky, by me, ME me. বুঝতে পারলে না পারলে না? The birds were not seen in the sky by me, বার্ডসগুলোকে দেখা হয়নি আকাশে আমার দ্বারা, বুঝতে পারছো? Number 2, Your failure surprised us, আপনার ব্যর্থতা আমাদের বিস্মিত, মানে তোমার ব্যর্থতা আমাদের বিস্মিত করেছে। অবজেক্ট কোনটা? আস। আস মানে হয়ে যাবে we. Past টেন্সে আছে তাহলে হবে ওয়্যার, we were. সারপ্রাইজডের V3 surprised, we are surprised, SURPRISED, we were surprised হয়েছে তো? We are সারপ্রাইজডের পর হুইথ বসবে, surprised with your failure, FAILURE, we were surprised with your failure, আমরা অবাক হয়েছি তোমার ফেলিয়ার দ্বারা। বুঝতে পেরেছ বন্ধুরা? শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে বা ভুল বলে থাকি বা কোনো কিছু বাজে কথা বলে থাকি অবশ্যই ক্ষমা করে দেবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে। পারলে লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.